আজকের আয়োজন বন্ধুরা, আমার কাঠের চুলায় ছাদের উপরে সবজি খিচুড়ি। বন্ধুরা, সেই জন্য আমি ফুলকপি এবং আলু, গাজর, সিম এগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি আলাদা করে। এখন আমি চুলায় ফ্রাই প্যান সসপ্যান বসিয়ে দিয়েছি বন্ধুরা, সেখানে আমি খিচুড়িটা রান্না করব। তাই বন্ধুরা, চিনি গুঁড়া চাল দিয়ে আমি রান্না করবো। এটা সেদ্ধ চাল দিয়েও করা যায়, আতপ চাল দিয়ে করা যায়। চিনি গুঁড়া চাল দিয়ে করলে তার কোনো কথাই নাই। যাই হোক বন্ধুরা, দেখো আমি চাল, ডাল, মটরশুঁটি এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সবজিটাকেও ভেজে আলাদা করে রেখেছি। এখন আমি চুলার ভিতরে আমি বন্ধুরা পেঁয়াজ কুচি দিয়ে লাল করে নিয়ে এবং মশলাটা ঢেলে দিয়েছি। মশলা দিয়েছি বন্ধুরা হলুদ, মরিচ, ইচ্ছা করলে তোমরা মরিচ নাও দিতে পারো, সাদা কালারটা কর, হলুদ নাও দিতে পারো, সাদা কালারটা করতে পারো, আবার তোমরা হলুদ দিয়েও করতে পারো, কালারটাও করতে পারো। যাই হোক বন্ধুরা, আজকের আমার কালারটাই আমি করলাম। বন্ধুরা, জিরা, ধনিয়া, আদা, রসুন বাটা, গরম মশলা ইত্যাদি আমি মেখে রেখেছিলাম, সেটাকে আমি অ্যাড করে দিয়ে এখন বন্ধুরা সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিব, খেয়াল রাখবো বন্ধুরা জানি না পুড়ে যায়, কারণ কাঠের চুলা হয়তো পুড়েও যেতে পারে। তাই দেখো এই যে সবজিটা ভেজে ফুলকপিটা আলাদা করে রাখছি, ফুলকপিটা পরে দেবো তাই, কারণ ফুলকপিটা গলে যাবে, তাই একটু পরে দেবো, হওয়ার আগে দেবো, তাই অন্য সবজিগুলো আলাদা করেছি। যাই হোক বন্ধুরা, এখন আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি। আগে আমি ডালটা অল্প একটু ডাল দিয়েছি, এখন আমি মটরশুঁটি চাল ধুয়ে রেখেছি, ডাল এটাকে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি সুন্দর করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। বন্ধুরা তাহলে দেখতে থাকো আজকে আমার সবজি কিছু খিচুড়ি। বন্ধুরা, শীতের দিনে আমরা সব সময় সবজি খিচুড়িটা করি, অনেকে আমার ঘরে পছন্দ করে, তাই সেই জন্য আজকে আমি এটা করলাম। আলাদা করে আমি মুরগির গোস্ত, মুরগি রান্না করব কিংবা গরুর মাংস রান্না করব, কিন্তু এটা আমি আলাদা করে করছি তাই। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার সবজি খিচুড়ির কাঠের চুলার রান্না। বন্ধুরা আমি এখন আমি কাঠের চুলাই তোমাদের রান্না করে করে প্রায়ই আমি দেখাবো, গ্যাসের চুলা একটু কম দেখাবো। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখো আজকে আমার এই রেসিপি কেমন হয়, কেমন হয় বন্ধুরা। সবজি দিয়ে আমি সুন্দর করে দারুণ করে আজকে খিচুড়িটা করব, খেতে দারুণ হবে বন্ধুরা। তোমরাও এভাবে রান্না করে খাবে, দেখবে কত ভালো লাগে। সামান্য একটু গাওয়া ঘি দিয়ে দিব, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আমি এই খিচুড়িটাকে সুন্দর করে রান্না করে নেব। বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দেব। চুলায় গরম পানি করে আগেই নামিয়ে রেখেছিলাম। এখানে বন্ধুরা এক কেজি চাল আছে, সবজিও আছে, তাই একটু পানির পরিমাণ বেশি দিব। আমি চা এক কেজিতে দুই কেজি পানি লাগে, আমি আরেকটু পানি দিব, কারণ সবজি আছে, সবজি ভাজা বন্ধুরা, তারপরও ডাল আছে। যাই হোক বন্ধুরা, আমি এখন পানিটা প্রায় পাঁচ পাঁচ হ্যাঁ এক কেজিতে দুই কেজি পানি লাগে, আমি আরও এক পোয়া পানি, আরও আধা কেজি পানি, আধা কেজি একটু কম পানি আমি বেশি দিয়েছি, অ্যাড করে দিছি। এখন বন্ধুরা দিয়ে দিয়েছি। এখন আমি কাঁচামরিচটাকে ভেঙে ভেঙে দিয়ে দেবো, কাঁচামরিচটাকেও ভেঙে ভেঙে সুন্দর করে দিয়ে দিব। কাঁচামরিচটা দেওয়ার পরে বন্ধুরা আমি আবার ঢাকনা দিয়ে দিব, যাতে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তাই তারপরে আমি আস্তে আস্তে সবজিগুলোও দিয়ে দিব। এখন বন্ধুরা আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিব। এই যে ফুলকপিটা দেইনি, ফুলকপিটা পরে দিব, গলে যাবে তাই সেই জন্যে। এখানে গাজর, আলু, সামান্য ছিম আছে, হয়তো দেখা যাবে না, ছিম একটু কমই ছিল বন্ধুরা। তাই এখন আমি এটাকে আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো করে লবণ টবণ দেখে আমি বন্ধুরা ঢাকনা দিয়ে দেব। চুলাটা একটু কমিয়ে দিব যাতে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তাই
আপনার
এখন আমি আবার ঢাকনা দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। হুম এখন বন্ধুরা আমি কিছুটা টমেটো অ্যাড করে দিলাম, দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তারপর বন্ধুরা আমি এই যে ফুলকপিটাকে ভেজে রেখেছিলাম, ফুলকপিটা দিয়ে দিব। দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করব। করে কিছুটা ঘি দিয়ে দিলাম বন্ধুরা। নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিব। সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি বন্ধুরা ক্যামেরা অফের সময়, কারণ একটু সামান্য একটু চিনি দিলে স্বাদটা একটু ব্যালেন্স হয়। তাই এখন আমি ঢাকনা দিয়ে দমে রাখবো কিছুক্ষণ। তাহলে দেখো বন্ধুরা আজকে আমার হয়ে গেছে খিচুড়িটা। খিচুড়িটা তোমাদের কাছে কেমন লাগে দেখো, যদি ভালো লাগে তাহলে তোমরা বন্ধুরা রান্না করে খাবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। দেখো বন্ধুরা কত লোভনীয় হয়েছে, খেতে যে কি দারুণ হবে বলার মতন না। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, এর ভিতরে সব সবজি আছে। আসসালামু।